চিকেন তন্দুরি চ্যালেঞ্জ কমেন্ট করো একদম।
5 সেকেন্ড দাও, 5 সেকেন্ডের মধ্যে। Yes
गजब बेइज्जती है।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি চিকেন তন্দুরি চ্যালেঞ্জ, আর এখানে রয়েছে chowmein.
yes, tandoori chicken challenge.
আর সব থেকে বড় কথা, আজকে যে জিতবে তার জন্য রয়েছে এখানে আইফোন।
Oh my god,
ও, আর যে হারবে তার জন্য রয়েছে কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ। তো জানি না আজকে চ্যালেঞ্জে কে জিতবে আর কে হারবে।
this is my.
হ্যাঁ, তোমরা চ্যালেঞ্জ ভিডিও অনেকেই ভালোবাসো, তো ভাবলাম আজকেও আর একটা চ্যালেঞ্জ নিয়ে আসি। আর আজকে হচ্ছে চিকেন তন্দুরি। ও, আর চিকেন দেখতে পাচ্ছ একদম কালো কালো লাল লাল, ও একদম পুড়িয়েছে, মানে খুব সুন্দরভাবে পুড়িয়েছে। আইফোন দেখতে হবে না তো, ভিডিও শেষে দেখতে হবে, সব আছে, কেন থাকবে না?
ওর মধ্যে আছে তো।
তো মানে গেমটা তাড়াতাড়ি মানে চল,
আমার কিন্তু তন্দুরি চিকেন অতটা ভালো লাগে না।
তো বেশি দেরি করবে না, চ্যালেঞ্জ স্টার্ট করবো, তাই তো?
একদম রেডি?
রেডি?
জিততে পারলে হারলে পারলে হারলে কি?
হারলে লঙ্কা।
তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে? কমেন্ট সেকশনে বলো।
অবশ্যই কমেন্ট করো, এখনই কমেন্ট করো।
5 সেকেন্ড দাও, 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি ভিডিও কিন্তু দেখবো। 1 2, খাবি না তুই, 3 4 5।
না 5।
কমেন্টে পিটি পিটি পড়ে গেছে, পিটি পিটি পিটি।
আর এবার দেখা যাক। আর তোমরা যদি আমার চ্যালেঞ্জ দেখতে চাও, যদি আমি মনে হয় যে আমি জিতবো, তাহলে লেখো ujjal sikder জিতবো, উজ্জ্বল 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 উজ্জ্বল। তো দেখা যাক কে জিতবে, তাই তো?
উজ্জ্বল জিতবে না, উজ্জ্বল জিতবে না।
ও, তো দেখা যাক, দেখা যাক কি মানে বলে কথাই আছে না, খাওয়ার পরেই বোঝা যাবে কে জিতবে আর কে হারবে, সেটা তোমরাই জানো। তো চলো বেশি দেরি করবো না, স্টার্ট করবো, তাই তো?
রেডি? চেস না চেস।
চিয়ার্স একদম।
Yes, ready start.
তো চলো 3 2 1 start. হামলা। আমারটা চাউমিন বেশি রয়েছে আমি জানি।
আর দেশে লঙ্কাই তোকে
আর নেক্সট চ্যালেঞ্জ তোমরা কমেন্ট করো। তো তোমরা ম্যাডাম,
ওর মধ্যে মাংস নিয়ে নিয়ে খা, তাহলে হয়ে যাবে।
I love you মা।
হ্যাঁ, তন্দুরি চিকেন লেগ পিস।
তো ভালো লাগে না, আমার মা তো খাবেই না। ওই পাশ থেকে কথা বলো, কথা বলো মা,
আমার কথা ভালো হয় না।
বলো যে খাবে কে, খাবে কে? জিতবে আমার মেয়ে।
আর তোমরা কে কে তন্দুরি পছন্দ করো?
আচ্ছা
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের 1xBet নামের একটি অ্যাপের ব্যাপারে বলতে চাই, যেটি সবথেকে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। T20 world cup চলছে, এর সাথে রয়েছে ইনকাম করার বড় সুযোগ। এখানকার ম্যাচগুলোতে খুব সহজেই বুদ্ধি লাগিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবে। এই অ্যাপে আপনি সমস্ত ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবেন এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে আপনি বাজি ধরতে পারেন এবং BMW কার, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তার মধ্যে থেকে আপনি যে কোনো গেম বেছে নিতে পারেন। এবং রেজিস্টার করার সময় আমার প্রচার কোড শিকদার ব্যবহার করে প্রথমবার জমাতে 66,000 টাকা পর্যন্ত পাও। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন।
আমি এটি অনেকদিন ধরে ব্যবহার করছি, এটি আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, আর ওখানে যেয়ে রেজিস্টার করুন। আর গুগলে যে 1xBet খুঁজুন, আর রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড শিকদার ব্যবহার করুন আর বোনাস পান।
যেরকম বাঙাল ভাষায় কথা বলি আমরা, তোমরা কে কে বাঙাল ভাষায় কথা বলো তোমাদের ওইখানকার, মানে নর্মাল মাতৃভাষা আর কি, আমাদের বাঙাল ভাষা। খেতেছো, খাইছো, ওখানে গেছিলে। আজকে আমাদের এখানে রাম গান হচ্ছে আর আমরা মাংস খাচ্ছি। क्या होगा दुनिया का।
তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও বলো।
গলায় জোর কই গেল তাদের কথা কর তোর ফলোয়ারের সাথে।
আমার বোন কি চালাক, আমি এখানে কথা বলি আবার তাদের কাজ ওর প্ল্যান ওর কাছে থাকবে।
এত তো আমি কথা বললাম না,
লেবু ওদিকেও আছে, আমার লেবু চাষ দিচ্ছে।
দেখে নে।
ইয়া
এই চিকেনটা ছাড়িয়ে যদি মাখিয়ে দেওয়া হয় না, তাহলে না মশলা মশলা দিয়ে আয় হয়, লঙ্কা টঙ্কা দিয়ে, তো লঙ্কা মঙ্কা নাই, পোড়া মাংস পোড়ার গন্ধ।
তন্দুরি এরমই হয়,
একজন তো বললাম আমি তন্দুরি পছন্দ করি, তাই তো প্রথমেই তো বলে দিলাম।
পছন্দ পছন্দ তো খেয়েই দেখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কার থালা কমলো, এ তাহলে আনতেলি কমি না, এ থালা কমে গেছে। তাড়াতাড়ি
আজকে আইফোন আমার কাছে যাবে।
খা। লিঙ্কু গেছে না,
খা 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 তাড়াতাড়ি, মানে তাড়াহুড়া তো নেই।
অবশ্যই
এক্সাইটমেন্ট কই জেতার? আইফোন তো জেতার এক্সাইটমেন্ট কই?
তাড়াতাড়ি খা।
আমার মা কোনো কথাই বলে না।
কথা কি বলবো, তোরা যা খাচ্ছিস তাতে কেউ খাওয়াই তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লেগ পিস একটা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, কে জিতবে?
ইয়া লজ্জা লজ্জা। একটা লেগ পিস আর ডানার পিস না
পুরো একটা গোটা মুরগি।
হয় না।
হলো না, হলো না।
তোরও হয়নি।
আইফোন কোন দিকে চলে গেল?
ওই দেখ, তুই তো খাতেই পারিস না। হাড়গুলো নিচে রাখ, তোকে বলবে না তুই খাচ্ছিস। না মা, তো সন্দেহ করিস কেন তুই?
তো তোর যদি চিটিং করিস সবাই কমেন্টে বলে তো মিঠি সমেত চিটিং করে।
আমি আগে চিটিং করেছি বলবা।
চ্যালেঞ্জ ভিডিও একটাই কমেন্ট, বোনকে নিয়ে চ্যালেঞ্জ করলে বোন খুব চিটিং করে।
নে নে নে।
চোখ নড়বে না, চোখ এদিকেই থাকবে।
আচ্ছা থাক, হয়ে গেছে, হয়ে গেছে,
কি হলো?
খাওয়া হয়ে গেছে।
হেরে গেছিস? হার মানিস?
না খা, তুই খা। আমার মেন প্রবলেম সলিড, এই সলিড আমি খেতে পারবো না। হাড়ের মাংস দাও খেয়ে নিতে পারি।
একটু আগে খাইছে ভাত তুই।
কে আমি? ও আমি তো পেট কেন বড় বড় লাগছে না, তাও অনেক খালাম।
তো গাইস
তুই হার মেনে গেলি?
না খা।
দেখো এ থালায় কতটা, এ থালায়ও।
হার মেনে যা, হার মেনে যা।
অ্যাকচুয়ালি মেন পয়েন্ট কি জানো তো, আমাদের এর নিচে একটা টেবিল আছে, যে টেবিলে জিনিসপত্র রাখা যায়, জিনিসপত্র রাখা যায় যতক্ষণ।
হুম হুম
মিমি মিমি
খা তাড়াতাড়ি,
খা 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 খা, আর কেন মানবো, এই তো খাচ্ছি তো, এই তো মিমি মিমি।
না গেলে হার মেনে যা। হুম আয়।
দিস না, আমাদের রিও রয়েছে, লাস্টে রিও রয়ে যাবে।
খা খা খা, হার মেনে যাস?
না
হ্যাঁ
যা লে,
না, আমি হার মেনে গেলাম, তুই জিতে যা। না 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 না, তোর আমি জিতে দিচ্ছি।
না নে নে নে, তুই খা, তুই খা, নে নে নে।
না, তোর আমি জিতে দিচ্ছি, যা। না না, তোর আমি জিতে দিচ্ছি। হ্যাঁ, নে নে।
চলো গাইস, আজ আইফোন আমার।
না না,
সিল তো নেই, জানি না ভিতরে আইফোন আছে কি না আছে। আইফোন কোনটা এটা? আইফোন কোনটা ভিতরে? IPhone 14 Pro Max,
ভিতরে এমন একটা জিনিস আছে যেটা পেলে খুশি হবে।
iPhone 14, iPhone 14।
হুম
Close close. কি রে ভাই, ফোন কই?
ফোন নাই, টিকিট আছে।
কিসের? কোথায় ঘুরতে না?
কোথাও ঘুরতে যার ঠিক।
চল আইফোন তো পাইনি, যদি গিফট পাই। কোথায় আমাদের বিল ভরা রয়েছে, আমাদের আর কিছুই নেই। এই সেই বিল 84-82,400 টাকার বিল। যা কই ব্যাপার নাই, আমি স্টিকার নিয়ে নেবো। চিটিং করলো পুরো, আমার টাকা দে তুই।
না না, আমি ওকে, তোকে আমি কলকাতায় যাবো তো সোমবার মঙ্গলবারে, আমরা মঙ্গলবারে যদি কলকাতায় যাই, মঙ্গলবার যেদিন কলকাতায় যাবো, কলকাতায় যে তোকে যে কোনো একটা শোরুমে নিয়ে আমি দুটো জামা প্যান্ট কিনে দেবো।
হুম হুম সোমবার শোরুমে নিয়ে যাবি না মলে?
হ্যাঁ, মানে মলে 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 নিয়ে যে দুটো জামা প্যান্ট কিনে দেবো আমার তরফ থেকে, পাক্কা আমার তরফ থেকে, প্রমিস।
পাক্কা তো? প্রমিস? ইয়েস!
তো চলো গাইস,
দাঁড়া,
এত সুন্দর কথা বললাম, তারপর আবার লঙ্কা দেয়।
এই লাগা, জল খা, জল খা।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দাও। টাটা, লাভ you.
তো চলো, Tata.